মুসলমানদের বউদের নিয়ে তোর এত জ্বালাতো। আগে বলেছি হোসেনে অ্যালার্জি, হাসিনায় না। পৃথিবীর জমিনে যেখানে আমরা থাকবো, মুসলমানের বিপক্ষে, আমাদের বিপক্ষে কোনো কথা গেলে মুসলমান আবারও
এ নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এ গদি তোমায় ছাড়তে হবে। আরে মুসলিমরা ওয়াকফ বিল বাতিল করিয়ে ছাড়বো, গদি তোমায় ছাড়াবে।
মুসলমান পুনরায় আবারও একবার বদরের মতো, ওহুদের মতো, খন্দকের মতো জিহাদ শুনেছি, একবার লড়াই করেই মুসলমান দেখবে। জোরে বলুন। অতএব আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে এক হতে হবে। পঞ্চায়েতে যান, বিডিও যান, থানায় যান, আপনি প্রশাসন বিভাগের কাছে আপনি যখনই যাবেন, বিডিও যখন যাবেন, কোন মুসলমানকে যদি কোন প্রশাসনের লোক অপমান করতে চায়, আপনার ইমানের দায়িত্ব, আপনি পাশে দাঁড়াবেন, ঠিক না বেঠিক? কোন রাজ ধর্ম, কোন জাত পাত না ভেবে আমরা মুসলমান বর্তমানে এক হয়ে যাব। আইন যেটা হচ্ছে আইন হবে, আইন যেটা হচ্ছে তার পথে তারা থাকবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন করব। কবরস্থান এটা আর তোমার আপনার ওই টাকলার দেশ নয়। টাকলার চেনেন তো? হ্যাঁ, ওই টাকলার দেশ নয়। আন্দোলন চলতে থাকবে। আগামী ছাব্বিশে কবর দিতে হবে। যে কবর নিতে চাচ্ছে, এই কবরে নরেন্দ্র মোদীর দলবলকে আমাদের কবর দিতে হবে। এটা আমরা চান কিনা? কোন মুসলমান যদি বিজেপির তোষামোদি করে, কোন মুসলমান বিজেপির যদি তোষামোদি করে, ভালো বললেই বার চালাতে হবে, ঠিক না বেঠিক? অতএব এই বিজেপির মতো শয়তান, এই নরেন্দ্র মোদী নিজের বউ যশোদা বেন তাকে তালাক দিয়ে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তার কি অপরাধ? সে নারী না? এই নরেন্দ্র মোদী, তোর বউকে হিজড়া, তুই পরীক্ষা করে দেখেছিস কি? তোর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিলি। আর হোসেন অ্যালার্জি, হাসিনায় না। এই ভারতবর্ষ ছাড়া হাসিনার আর কি কোনো জায়গা ছিল না? না, নরেন্দ্র মোদী যেতে দেবে না। এত মহব্বত, যাওয়া যাবে না বাবু, তোমাকে থাকতে হবে। ও ভাই, হোসেন নাম শুনলে তাদের তাড়াও, হোসেন নাম শুনলে মারো, কিন্তু হাসিনা আসলে আমার মানে আমার পার্লামেন্টে পাঠাও, আমার দেশে পাঠাও। ভাই, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আগামী দিন আইনি প্রক্রিয়ায় যারা আইনি মুসলমান, যারা আইনি সভা বোঝে, যারা আইন বোঝে, আসাদুদ্দিন ওয়াইসি আইন বোঝে, কেস করিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।